Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। আজকের ক্লাসটা আপলোড করতে একটু লেট হয়ে গেল, তার জন্য সরি। তো যাই হোক, আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ 2026-কে লক্ষ্য করে প্রত্যেক দিন 40টি করে বাছাই করা প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি জিকে ক্লাসের মাধ্যমে এবং আজকে আমরা 20 নম্বর প্র্যাকটিস সেট করব। এবং প্রত্যেকদিন তোমরা ক্লাসগুলো ফলো করো, তোমরা অনেকেই কিন্তু ক্লাস ফলো করছো না এবং সামনে কিন্তু ভোটের পরেই পরীক্ষাগুলো আসবে এবং নোটিফিকেশনও অবশ্যই নতুন করে আসবে, তো সেই নিয়ে চিন্তা করো না, কিন্তু ক্লাসগুলো ফলো করতে থাকো এবং প্রস্তুতিটাকে কন্টিনিউ রাখো। প্রস্তুতি কন্টিনিউ না রাখলে যদি একটু গ্যাপ পড়ে যায় তাহলে কিন্তু খুব সমস্যায় পড়বে, অন্যরা কিন্তু এগিয়ে যাবে। তো যাই হোক, সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো দেখো, আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন কি বলছে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে দেখে, কোন রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিলেন ইয়ুমনাম খেমচাঁদ সিং? প্রত্যেকটি প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার আমার সাথে সাথে, এবং উত্তরগুলো মেলাবে মিলছে কি। তো নিচের কোন রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিলেন ইয়ুমনাম খেমচাঁদ সিং? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মণিপুর। প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, মণিপুরের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে শপথ কে নিয়েছেন? চারটে অপশন থাকবে এবং সেখান থেকে তোমাদের উত্তর করতে হবে ইয়ুমনাম খেমচাঁদ সিংকে। নেক্সট 2 নম্বর প্রশ্ন, কোন ব্যাংকের নতুন সিইও এবং ম্যানেজিং ডাইরেক্টর হিসাবে নিযুক্ত হয়েছেন বিনয় মুরলীধর টনসে? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন সি, ইয়েস ব্যাংকের সিইও এবং ম্যানেজিং ডিরেক্টর হিসেবে নিযুক্ত হয়েছেন। 3 নম্বর প্রশ্ন দেখো, বিশ্বব্যাপী 2025 সালের নেটওয়ার্ক রেডিনেস ইন্ডেক্সে ভারতের স্থান কত? এটাকে স্টার মার্ক করবে। সঠিক উত্তর হবে অপশন এ, 45তম। 4 নম্বর প্রশ্ন, অপারেশন সিন্দুর যেটা 2025 সালে হয়েছে, সেখানে স্ক্যাল্প ক্ষেপণাস্ত্র ব্যবহারের পর ভারত কোন দেশের সাথে 300 মিলিয়ন ইউরো চুক্তি চূড়ান্ত করেছে? সঠিক উত্তর হবে অপশন এ, ফ্রান্সের সাথে স্ক্যাল্প ক্ষেপণাস্ত্র ব্যবহারের জন্য 300 মিলিয়ন ইউরো চুক্তি চূড়ান্ত করেছে। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, পৃথিবী সূর্যের চারিদিকে পরিক্রমণ করছে এ কথা প্রথম বলেন নিচের কোন বিজ্ঞানী?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, কোপার্নিকাস বলেছিলেন। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, 2026 সালের সমস্ত আপকামিং পুলিশ পরীক্ষা অর্থাৎ WBP, KP এবং আবগারি পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে সম্পূর্ণ প্রত্যেকটি বিষয়ের উপর থেকে সিলেবাস অনুযায়ী অধ্যায়ভিত্তিক তোমরা জিকে ক্লাস পাবে আমাদের এই ব্যাচ কোর্সে এবং নতুন পুলিশ বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি আসতে চলেছে এবং থিওরির মাধ্যমে ডেসক্রিপটিভ প্যাটার্নে তোমাদের এই ক্লাসগুলো পাবে প্রত্যেকটা অধ্যায় অনুযায়ী এবং তার উপর থেকে অধ্যায়ভিত্তিক mock test, PDF study material, notes, doubt clearing class. এছাড়া আপকামিং KP কনস্টেবল মেন পরীক্ষাকে লক্ষ্য করে মেন ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে। সম্পূর্ণ নতুন সিলেবাস এবং লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ক্লাস পাবে, পিডিএফ, স্টাডি মেটেরিয়াল এবং মক টেস্ট। তো যোগাযোগ করো 9647553612 নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং ব্যাচ কোর্সের মাধ্যমে নেওয়ার জন্য। বিশেষ করে আমাদের ফাউন্ডেশন ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও, শুধুমাত্র পুলিশ পরীক্ষা কেন, অন্যান্য সমস্ত আপকামিং পরীক্ষার সেরা প্রস্তুতি এখান থেকে পাবে। বিস্তারিত ডিসক্রিপশন বক্স রয়েছে, সেখান থেকে এখনই যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন। দেখো লা ব্ল্যাঙ্ক পদ্ধতিতে HCl প্রস্তুতির কাঁচামাল হলো নিচের কোনটি? খুবই স্ট্যান্ডার্ড এবং হাই লেভেল প্রশ্ন উত্তর নিয়ে আসছি তোমাদের জন্য এবং প্রশ্নগুলো ফলো করো। লা ব্ল্যাঙ্ক একটি পদ্ধতি যার মাধ্যমে HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড প্রস্তুত করা হয়, তো সেখানে কাঁচামাল কোনটি লেগে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে option C, NaCl, sodium chloride. আমরা যেটা টেবিল সল্ট বা খাবারের লবণ যেটা ব্যবহার করে থাকি সেটি। নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার অধিবাসীরা নিচের কোন জিনিসটির পূজা করত বা সেটিকে পবিত্র বলে মনে করত? চারটি অপশন, পিপল বৃক্ষ, অশ্বত্থ গাছ, মানুষের যৌনাঙ্গের প্রতিকৃতি, নাকি সবকটি? তো হরপ্পা সভ্যতার অধিবাসীরা নিচের কোন জিনিসটির পুজো করত বা সেটিকে পবিত্র বলে মনে করত? তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, সবকটি। অর্থাৎ পিপল বৃক্ষ, অশ্বত্থ গাছ এবং মানুষের যৌনাঙ্গের প্রতিকৃতি, এই সবগুলোকেই তারা খুব পবিত্র বলে মনে করত এবং সেগুলোর পুজো করত। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী দল কবে গঠিত হয়েছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হবে অপশন বি, 1934 সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। কে প্রতিষ্ঠা করেছিলেন? জয়প্রকাশ নারায়ণ। ওকে, নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, সংবিধানের ব্যাখ্যা সংক্রান্ত বিষয় সুপ্রিম কোর্টের মানে কোনটির ক্ষেত্রে রয়েছে? সুপ্রিম কোর্টের এলাকায় রয়েছে, তারপর দেখো পরামর্শ দান এলাকায় রয়েছে, নাকি আপিল এলাকায় রয়েছে, নাকি কোনোটিই নয়?
তো সংবিধানের ব্যাখ্যা সংক্রান্ত বিষয় সুপ্রিম কোর্টের আপিল এলাকাতে রয়েছে। 10 নম্বর প্রশ্ন দেখো, ক্ষমতাসীন জোট বা দলের বিরুদ্ধে লোকসভায় অনাস্থা প্রস্তাব উত্থাপনের জন্য প্রস্তাবের সপক্ষে ন্যূনতম কতজন সাংসদের স্বাক্ষর প্রয়োজন হয়ে থাকে? ক্ষমতাসীন দল বা জোট দলের বিরুদ্ধে লোকসভায় অনাস্থা প্রস্তাব উত্থাপনের জন্য প্রস্তাবের সপক্ষে ন্যূনতম কতজন সংসদের স্বাক্ষর প্রয়োজন হয়ে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশানে 50 জন। 11 নম্বর প্রশ্ন, ওয়াংখেড়ে স্টেডিয়াম কোথায় অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ ক্রিকেট স্টেডিয়াম, ম্যাক্সিমাম সব ভালো ভালো খেলাগুলো এইখানেই হয়ে থাকে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মুম্বাইতে। 12 নম্বর প্রশ্ন, নিচের কোনটি পুনঃ অঙ্গরাজ্য হিসেবে গৃহীত হওয়ার আগে কেন্দ্রশাসিত অঞ্চল ছিল? চারটি রাজ্য নাম রয়েছে হিমাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর এবং উপরের সবকটি। তো নিচের কোন রাজ্যটা, সবগুলো এখন বর্তমানে রাজ্য, কিন্তু এর আগে রাজ্য হওয়ার আগে কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে ছিল নিচের কোন রাজ্যটি? তো সঠিক উত্তর হবে অপশান ডি, উপরের সবকটি, অর্থাৎ হিমাচল প্রদেশ, ত্রিপুরা এবং মণিপুর, এগুলো সবগুলোই আগে কেন্দ্রশাসিত অঞ্চল ছিল, পরবর্তীকালে পূর্ণ অঙ্গরাজ্যের হচ্ছে তকমা পেয়েছে। 13 নম্বর প্রশ্ন, the blue mutiny এই গ্রন্থের লেখক নিচের কোনজন? 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ব্লেয়ার কিং হয়ে যাবেন the blue mutiny গ্রন্থের লেখক। 14 নম্বর প্রশ্ন, বেকারত্ব বৃদ্ধি কোন ধরনের অর্থনীতির ইঙ্গিত? বেকারত্বের বৃদ্ধি নিচের কোন ধরনের অর্থনীতির ইঙ্গিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ডিপ্রেসড, ডিপ্রেসড অর্থনীতির ইঙ্গিত। আর দেখো স্ট্যাগনেন্ট রয়েছে, সেখানে বেকারত্ব রয়েছে প্লাস মূল্যবৃদ্ধি দুটোই রয়েছে। যেখানে বেকারত্ব এবং মূল্যবৃদ্ধি দুটো একসাথে রয়েছে সেটাকে বলা হচ্ছে স্ট্যাগনেন্ট। 15 নম্বর প্রশ্ন, সাইমন কমিশন কত খ্রিস্টাব্দে ভারতে আসেন? প্রশ্নটা ভালো করে দেখো, সাইমন কমিশন কত খ্রিস্টাব্দে ভারতে আসে? তো যখন বলবে ভারতে আসে সঠিক উত্তর হয়ে যাবে অপশানে 1928 সাল। আর যদি বলে সাইমন কমিশন গঠিত কবে হয় তখন হয়ে যাবে 1927 সাল। এইটা হবে কি, সরি, সাইমন কমিশন গঠিত হয়। 16 নম্বর প্রশ্ন, ইস্পাতে কার্বন থাকে কত পার্সেন্টেজ? কত পার্সেন্টেজ কার্বন থাকে ইস্পাতে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 0.15 থেকে 1.5% কার্বন থেকে থাকে ইস্পাতে। 17 নম্বর প্রশ্ন, কোন সংস্কৃত নাটকে আমরা চারুদত্ত এবং বসন্ত সেনা এই চরিত্র দুটি সাক্ষাৎ পেয়ে থাকি? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন সি, মৃচ্ছকটিকম। এবং এটিকে লিখেছেন শূদ্রক, শূদ্রক লিখেছেন। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন মৌলিক অধিকারের বলে মানব পাচারের নিষেধাজ্ঞা আছে? অর্থাৎ মানুষকে পাচার করা যাবে না বা হিউম্যান ট্রাফিকিং করা যাবে না। তো সংবিধানের কোন মৌলিক অধিকারে এটি নিষেধাজ্ঞা রয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি, শোষিত না হওয়ার অধিকার। এবং এটির আর্টিকেল কত? ধারা বা আর্টিকেল 23, 23 নম্বর আর্টিকেলে এটি নিষেধাজ্ঞা রয়েছে। ওকে, আচ্ছা, সাম্যের অধিকার রয়েছে 14 থেকে 18 পর্যন্ত স্বাধীনতার অধিকার রয়েছে আর্টিকেল 19-এ। ওকে, নেক্সট 19 নম্বর প্রশ্ন, ভারতের দারিদ্র্য রেখা নির্ধারণের জন্য কোন কমিটির সুপারিশ অনুসরণ করা হচ্ছে? বিপিএল নির্ধারণের জন্য বা দারিদ্র্য রেখা নির্ধারণের জন্য নিচের কোন কমিটির সুপারিশ অনুসরণ করা হচ্ছে? সঠিক উত্তর হবে অপশন সি, তেন্ডুলকার কমিটি। 20 নম্বর প্রশ্ন দেখো, অখিল ভারতীয় মহিলা সম্মেলন কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন ডি, 1927 সালে। 21 নম্বর প্রশ্ন, ভারতে মোট বিদ্যুৎ উৎপাদনের বেশিরভাগ বিদ্যুৎ দেশের কেন্দ্রসমূহে উৎপাদিত হয়। অর্থাৎ কোন ধরনের বিদ্যুৎ সব থেকে বেশি উৎপাদিত হয়ে থাকে আমাদের বিদ্যুৎ চাহিদা মেটানোর জন্য?
সঠিক উত্তর হবে অপশন বি, তাপবিদ্যুৎ। 22 নম্বর প্রশ্ন, নিচের কোন ক্রিকেটার আন্তর্জাতিক একদিনের ম্যাচে 200 রান করেননি? অর্থাৎ চারজন ক্রিকেটারের নাম রয়েছে, তার মধ্যে কি সকলেই 200 রান করেছে কিন্তু একজন করেনি, তিনজন করেছে একজন করেনি, তো তাকে খুঁজে বের করতে হবে। কোন ক্রিকেটার আন্তর্জাতিক একদিনের ম্যাচে 200 রান করেননি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ব্রায়ান লারা। 23 নম্বর প্রশ্ন, হরিপুরা কংগ্রেস অধিবেশনের সভাপতি নির্বাচিত হন নিচের কোনজন? ইম্পর্টেন্ট প্রশ্ন, হরিপুরা অধিবেশনের সভাপতি নির্বাচিত হন নিচের কোনজন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, সুভাষচন্দ্র বসু। কত সালে এই হরিপুরা অধিবেশন হয়েছিল? 1938 সালে। 24 নম্বর প্রশ্ন, সাধারণ ক্যালকুলেটরের স্মৃতিশক্তি কি ধরনের হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন বি, অস্থায়ী, টেম্পোরারি। 25, পুষ্যভূতি বংশ কোথায় রাজত্ব করত? পুষ্যভূতি রাজবংশ কোথায় রাজত্ব করত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, থানেশ্বর। পুষ্যভূতি রাজবংশের শ্রেষ্ঠ রাজাকে? হর্ষবর্ধন। 26 নম্বর প্রশ্ন, কে সৈয়দ বংশের প্রতিষ্ঠা করেছিলেন? নিচের কোনজন সৈয়দ বংশের প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন সি, খিজির খাঁ। 27, কে সৈয়দ বংশের প্রতিষ্ঠা করেন? আচ্ছা, এই প্রশ্নটা রিপিট হলো, দুবার হয়ে গেছে, তো যাই হোক, সরি। 28, শৈবাল এবং ছত্রাকের সংমিশ্রণ থেকে নিচের কোনটি গঠিত হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাকে ভিভিআই করতে পারো। শৈবাল এবং ছত্রাক মিলেমিশে নিচের কোনটি তৈরি করে? সঠিক উত্তর হবে অপশন বি, লাইকেন। 29 দেখো, নিয়োগের সময় রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান নিচের কোনজন? ইম্পর্টেন্ট প্রশ্ন এটিও সংবিধানের উপর থেকে। তো নিয়োগের সময় রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান অপশন বি, ভারতের প্রধান বিচারপতি। 30 নম্বর প্রশ্ন, রাজ্য মন্ত্রিপরিষদের সভায় কে সভাপতিত্ব করেন?
রাজ্য মন্ত্রী পরিষদের সভায় কে সভাপতিত্ব করেন? তো এখানে বলেছে রাজ্য মন্ত্রী পরিষদ, এখানে মন্ত্রী পরিষদ বলা হয়েছে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মুখ্যমন্ত্রী। 31 নম্বর প্রশ্ন, সোশ্যালিস্ট শব্দটি ভারতীয় সংবিধানের মুখবন্ধতে অর্থাৎ প্রিয়াম্বেলে যোগ করা হয় কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে। শুধু সোশ্যালিস্ট নয়, সাথে সেকুলার, ইন্টিগ্রিটি এই শব্দগুলো যোগ করা হয়েছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে, যেটি হয়েছিল 1976 সালে। 32 নম্বর প্রশ্ন দেখো, একটি কোষ বিভাজনের টেলোফেজ দশার শেষ থেকে পরবর্তী বিভাজনের প্রোফেজ দশা শুরু পর্যন্ত দশাটিকে কি বলে? অপশান ডি নেই এখানে, তো যাই হোক, একটি কোষ বিভাজনের টেলোফেজ দশার শেষ থেকে পরবর্তী বিভাজনের প্রোফেজ দশা শুরু হওয়া পর্যন্ত এই মধ্যবর্তী দশাটাকে কি বলা হয়ে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে মধ্যবর্তী অর্থাৎ ইন্টারফেজ। 33, পশ্চিমবঙ্গের শাল গাছ পাওয়া যায় নিচের কোন জেলাতে? সঠিক উত্তর অপশান বি, বাঁকুড়া জেলাতে। 34, আজাদ হিন্দ সরকারকে মোট কয়টি দেশ স্বীকৃতি দিয়েছিল? খুব ইম্পর্টেন্ট, তো সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে দেখো অপশান বি, 7টি। 7টি দেশ স্বীকৃতি দিয়েছিল আজাদ হিন্দ সরকারকে। এই আজাদ হিন্দ সরকারকে গঠন করেন নেতাজি সুভাষচন্দ্র বসু। কত সালে এটি প্রতিষ্ঠা করেছিলেন? 1943 সালে। কোথায়? সিঙ্গাপুরে। ওকে, নেক্সট 34 নম্বর প্রশ্ন, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় দুটি সংকর হলুদ এবং বীজযুক্ত হলুদ এবং গালে বীজযুক্ত মটর গাছের মধ্যে সংকরায়ন ঘটালে F2 জনুতে উৎপন্ন সবুজ এবং কুঞ্চিত মটর গাছের জিনোটাইপ কি হবে? খুব হাই লেভেলের একটু প্রশ্ন। কি বলছে? মেন্ডেলের দ্বিসংকর জনন প্রক্রিয়ায় দুটি হলুদ এবং গালে হচ্ছে এটা অ্যাকচুয়ালি গালের হবে না, এটা গোল হবে, ঠিক আছে। গোল বীজযুক্ত মটর গাছের মধ্যে সংকরায়ন ঘটালে F2 জনুতে উৎপন্ন সবুজ এবং কুঞ্চিত মটর গাছের জিনোটাইপ কি হবে? তো সঠিক উত্তর হবে option D, small YYRR। এটা সেই বক্স করে করা হতো, ঠিক আছে। নেক্সট 35 নম্বর প্রশ্ন, পরিমাপ করা হয় ইয়ার্ড এককে নিচের কোনটিকে? ক্রিকেটের গ্রাউন্ড ইয়ার্ডে মাপা হয়ে থাকে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, দৈর্ঘ্য। 36, পশ্চিমবঙ্গের অন্যতম প্রধান গিরিপথ হলো নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে বক্সা দুয়ার গিরিপথ। 37, নিম্নলিখিত তথ্যগুলির মধ্যে কোনটি সঠিক নয়? দেখো চারটি অপশন রয়েছে। দেখো, সংবিধানের প্রথম সংশোধনী 1951 সালে কার্যকরী হয়েছিল। তাও দেখো, মূল ভারতীয় সংবিধানের 22টি পার্ট, 395টি আর্টিকেল এবং 8টি শিডিউল ছিল। আর অপশন সি, 1946 সালের 9 ডিসেম্বর গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়। তো কোনটা সঠিক নয়, নাকি সবগুলোই ঠিক রয়েছে? সঠিক উত্তর হবে অপশন ডি, সবগুলোই ঠিক রয়েছে, সবগুলোই সত্য কথা বলা হয়েছে। 38, কে শিবাজিকে দস্যু সর্দার এবং তার রাজ্যকে দস্যু রাজ্য বলে অভিভূত করেছেন? সঠিক উত্তর হবে অপশন সি, কাফি খাঁ। 39 নম্বর প্রশ্ন দেখো, সবরমতী আশ্রম কে বানিয়েছিলেন? ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা ইজি প্রশ্ন। তো সঠিক উত্তর হবে অবশ্যই অপশন সি, মহাত্মা গান্ধী। কত সালে? 1915 সালে। 40 নম্বর প্রশ্ন এবং আজ ক্লাসের শেষ প্রশ্ন, ইউরোপের দীর্ঘতম নদীটির নাম কি? সঠিক উত্তর হবে অপশন বি, এটা ভল্লা লেখা রয়েছে, অ্যাকচুয়ালি ভলগা হবে, ঠিক আছে, ভলগা হয়ে যাবে ইউরোপের দীর্ঘতম নদী। তো এই ছিল 40টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকের ক্লাসের প্রশ্নগুলো কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। মডারেট টু স্ট্যান্ডার্ড প্রশ্ন উত্তর লেভেল ছিল আজকে, এবং প্রত্যেকদিন তোমরা ক্লাসগুলো ফলো করো এইভাবে, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমরা কমন পাবে পরীক্ষাতে, এবং এই ধরনের প্রশ্ন যদি প্র্যাকটিস করতে থাকো তাহলে নিজেদের প্র্যাকটিসটাও কিন্তু খুব ভালো হবে।
ক্লাসটা শেষ করবো তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা, 2026 সালের সমস্ত পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে আমাদের WBP foundation batch course launch করা হয়েছে, যেখানে প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ক্লাস পাবে এবং তার উপর থেকে অধ্যায়ভিত্তিক mock test, PDF study material, notes, doubt clearing class. সাথে কেপি কনস্টেবল মেন্স পরীক্ষার জন্য মেন ব্যাচ কোর্স রয়েছে। তো যোগাযোগ করো 9647553612 নম্বরে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে এখনই যুক্ত হয়ে যাও, বিশেষ করে আমাদের ফাউন্ডেশন ব্যাচ কোর্সে। এবং CRP Academy তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ক্লাসটা ভালো লাগলে লাইক করো এবং কমেন্ট করো এবং আমাদের পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রতিদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.